শীতকাল চলে গেছে, কড়াইশুঁটিও শেষ, কিন্তু তা বলে কি কড়াইশুঁটির কচুরি বানানো যাবে না? তা তো হয় না। শীতের কড়াইশুঁটির দানা ছাড়িয়ে আমি ফ্রিজের ডিপে স্টোর করে রেখেছিলাম, তা দিয়ে আজ বানিয়ে ফেললাম কড়াইশুঁটির কচুরি। আমি ছোট ছোট পাউচে করে সারা বছরের জন্য মটরশুঁটি স্টোর করে রেখে দিই। সেই মটরশুঁটি ফ্রিজ থেকে বের করে নিলাম। গ্যাসে প্যানের মধ্যে সামান্য নুন ও জল দিয়ে মটরশুঁটিগুলি দিয়ে দেব। একটু ফুটে উঠলেই নামিয়ে নিয়ে বরফ ও ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন হয় না। কড়াইশুঁটিগুলি ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ও হিং ফোড়ন দিয়ে মটরশুঁটির পেস্টটা দিয়ে দেব। নাড়াচাড়া করতে করতে ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন ও চিনি। আর দিতে হবে শুকনো খোলায় ভেজে রাখা গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো। যতক্ষণ না কড়াই ছেড়ে উঠে আসছে ততক্ষণ নেড়ে যেতে হবে। পুর রেডি। ঠান্ডা হওয়ার জন্য আমি একটা প্লেটে ঢেলে রেখে দিলাম। এবার আমি কচুরির জন্য ময়দাটা মেখে নেব। একটি পাত্রের মধ্যে ময়দা, অল্প নুন, চিনি ও সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে নেব। এবার ময়দা থেকে ছোট ছোট ডো বানিয়ে আগের থেকে যে মটরশুঁটির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাই ভরে নেব। এবার লুচির আকারে ভেজে নিলেই পুরভরা কড়াইশুঁটির কচুরি আমার তৈরি। কড়াইশুঁটির দানা তো সারা বছরের জন্যই স্টোর করাই যায়, কিন্তু পুরটাও আপনারা এইভাবে স্টোর করতে পারেন। এইভাবে পুরটা তৈরি করে পাউচে পাউচে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকে। যখনই মন চাইবে বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবেন। ব্যাস রেডি আমার কড়াইশুঁটির কচুরি। কালোজিরা ফোড়নের আলু ভাজা দিয়ে পরিবেশন করে নিলাম। কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।